কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। শুভ পঞ্চমী সকলকে। আজ থেকে শুরু হলো অ্যাডিলেডের দুর্গাপুজোর ভ্লগ। তো এইটা হচ্ছে আমার ওটিটি অফ the day, আর তার সঙ্গে পরেছি আমার এটা গড়িয়াহাট থেকে কেনা একটা নেক পিস আর নাকের এইটা, আর হাতে পরেছি এইগুলো। এইগুলো কিন্তু অনেক বছর আগে এখান থেকেই কেনা, ওই যে একটা বুটিক আছে এখানে তালবস্য, সেখান থেকে। তো চলো আজকে তোমাদের ঘুরিয়ে দেখাই ইপকার পুজো। সৃষ্টি পড়েছে এই লেহেঙ্গাটা, আজকে সৃষ্টির এটা পঞ্চমীর লুক। চলো এবার বেরিয়ে যাই, বাবা বেরিয়ে গেছে। আমরা পৌঁছে গেছি, আর দেখাই এখানে কিরকম ব্যবস্থাপনা তোমাদের। ওখানে ফুড ট্রাক করেছে একটা বাইরে।
We are starting our program with Bhagavati Music. Can you please come forward? We'll be start, shortly starting our cultural program. Everyone is requested, please be seated.
চ, ফাংশন শুরু হবে।
এখানে ওখানে মাচাতে ভাসানে বাংলা নাচের জুড়ি নেই। ও চমকে দমকে লচকে ঠমকে ডিস্কো যে হার মানবে। নাচ হেলে দুলে দু হাত তুলে ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে।
সবাই মিলে করি নাচ, ছাড়বি কেন এমন চান্স? চাই না ল্যাটিন চাই না ফ্রান্স, বাংলা জিন্দাবাদ। সবাই মিলে করি নাচ, ছাড়বি কেন এমন চান্স?
এইভাবেই সবার সঙ্গে দেখা করে আড্ডা মেরে আমাদের পঞ্চমীর রাতটা কেটে গেল। শুভ ষষ্ঠী সকলকে। চলে এলাম আজকে ষষ্ঠীর সকালে আরেকটা পুজো ঘোরাতে তোমাদের। আজকে আমরা যাব এখানে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের যে পুজোটা আছে সেইখানে। তারপরে তো আমাদের যে অ্যাসোসিয়েশনের পুজো আছে সেটাতে তো নিয়ে যাবই। আজকে থেকে আমাদের পাঁচ দিনের পুজো শুরু হয়ে যাচ্ছে। আর আজকের ওটিটি অফ the day হচ্ছে আমার এই গামছা শাড়িটা। এটা আমার ননদ আমায় গিফট করেছিল। এবার যখন কলকাতা গেছিলাম আমার ননদ আমায় এই শাড়িটা গিফট করেছিল। আর তার সঙ্গে আমি এই ব্লাউজটাও কিনে এনেছিলাম। আর তার সঙ্গে আমি পরেছি এই হাসলিটা। এটা হচ্ছে মা দুর্গার একটা হাসলি। আর আমি নোজ পিন করেছি। আর প্রথমবার আমি কানের উপরেও পরে। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেছি Bangladeshi cultural and Puja Association of South অস্ট্রেলিয়ার যে পুজোটা হচ্ছে সেটার জন্য, যেটা তোমাদের সকাল সকালে বললাম যে আমরা আজকে এই পুজোটা একটুখানি কভার করব।
Caution. Approaching school zone.
আর তারপরে আমরা যাব আমাদের যে অ্যাকচুয়াল পুজোটা হচ্ছে সেটার যে ডেকোরেশনে সেটা তোমাদের একটু দেখাবো। তো সৌম্য এখানে গাড়ি চালাচ্ছে। সৃষ্টি সবাইকে হাই বলে দাও, সবাইকে শুভ, এখানে দাঁড়াও, হ্যাঁ সবাইকে শুভ ষষ্ঠী বলে দাও।
You have entered a school zone.
কত ভিড় দেখো এই পুজোটাতে, এই সমস্ত গাড়ি রাখা আছে। এদের নিশ্চয়ই না বাইরে রাখার জায়গা নেই, ভরে আছে এখানটা।
In two hundred meters, turn right onto Byron Avenue.
এইটাই মনে হয়, হ্যাঁ কত গাড়ি, ভিড় আছে এটাতে। হ্যালো, খুব সুন্দর লাগছে। চল চল ভেতরে যাই।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
এই যে পুরো লাইনটা সেটা কিন্তু ভোগের, তাই আমরাও ভাবলাম একটু ভোগ খেয়েই যাই।
দাদা আর দুইটা আছে ভিতরে, ছোট একটা লাগতে পারে, ছোট। সামনে থেকে চলে আসেন, সামনে থেকে চলে আসেন।
দেখো আমরা কি খাচ্ছি। এখানে দিয়েছে বেগুনি আর খিচুড়ি, পায়েস আর ফ্রুটস, আর হেভি ঝাল দিয়ে বানিয়েছে, মুখ টুক ঝেড়ে যাচ্ছে। কি হ্যাঁ।
প্রচন্ড ঝাল দিয়েছে। ওরে বাবা।
হুম,
Yum.
Yum.
Hmm,
It's different from our style.
আমাদের, হ্যাঁ Style আমাদের থেকে একটু ডিফারেন্ট।
This is yeah, it's it's Bangladeshi, right?
হ্যাঁ। তো সৃষ্টি কেমন লাগলো তোমার এখানে?
Very good.
Good, right?
Yeah.
We enjoyed.
Yeah.
And bhog was plus point.
Yeah, it was good.
আমরা ভাবিনি ভোগ। <laughs> It's a different feeling altogether, একটু অন্যরকম।
For sure.
হ্যাঁ।
Yeah.
আশা করি তোমাদের এই পুজোর সিরিজটা অ্যাডিলেডের ভালো লাগছে। তোমাদের অলরেডি আমি দুটো পুজো দেখিয়ে দিয়েছি, একটা তো যেটা হচ্ছে কালকে যেটা দেখালাম, রাতে যেটা গেছিলাম, আর আজকে গেছিলাম বাংলাদেশি অ্যাসোসিয়েশনের পুজোয়, ওটাও দেখালাম। আমি ফার্স্ট টাইম বাংলাদেশি অ্যাসোসিয়েশনের পুজোতে গেছি আর আমার খুব ভালো লেগেছে। আন্তরিকতা এত সুন্দর, আমি যে কি বলবো। প্লাস আমরা ভাবতেও পারিনি যে আমরা আজকে ওখানে ভোগ খাবো, আমরা ভোগও খেয়েছি।
খুব টেস্টি ছিল ভোগটা।
ভোগটা খুব টেস্টি ছিল, খুব ঝাল ঝাল বেশ ভালো বানিয়েছিল, খুব টেস্টি ভোগ ছিল।
হ্যাঁ।
আর এখন আমরা আবার বাড়ি যাচ্ছি। আজকে বিকেল থেকে শুরু হচ্ছে আমাদের পাঁচ দিনের যে আমরা যে অ্যাসোসিয়েশনের মেম্বার সেখানের পাঁচ দিনের পুজো, তো সেইটার তো ভ্লগ আসতেই চলেছে। আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আমার এই ভ্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। পুজো খুব খুব ভালো কাটাও, আর আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে do like, share and subscribe. Bye.